কি লাভ হইল শিকল বেরি দিয়া বন্ধুর পায়। এই এলাকার জায়গা জমি তো ভালোই, এই এলাকায় জায়গা জমি করতে হইবে। এখন যে কি করবো, এলাকার জায়গা জমি কেটে পামু? এলাকার আর জায়গা জমিগুলো ভালোই, এলাকায় একটা বাড়ি করতে হইবে। লাগলে আমার তিন চারটে বিডি আছে, এই বিডি তিন চারটে বেশিয়া এলাকায় জায়গা জমি করতে হইবে। এই এলাকার জায়গা জমি ভালোই লাগছে। এ ভাই,
হ্যাঁ তুমি আসান যখন বইয়া
মেতাই কি সাথে মে এমনি আন এমনি আন, কথা আছে।
মোকে বলান কে?
আমার এদিকে জায়গা জমি করা লাগে, জায়গা জমি আমি তালাশে আছে কেউ?
আছে মো তো কামি করে এই জায়গা জায়গা কারি বৃষ্টি দেমু টারো টারো হেডে দেবো বুঝেন না আপনি?
ও আমার বড় একটা মনে করো 50 কানির মতন জায়গা হইবে এলাকায়, এরকম একটা বিডি করার মতন।
হ্যাঁ বেমাল আছে, বেমাল আছে। আমার
তা আমার এরকম একটা 50 কানির বিডির একটা মালিক আনিয়া আমার দায়িত্বের
আর আমি এক দাগে একখানে 800 800 কানির নাম জায়গা আছে, কি কোন?
আমি খালি কয়খান লাগবে এই কন?
50 কানির মতন লাগবে, বুঝছেন?
আছে আছে। আরে আমি এই জায়গা লাগবে, এই জায়গা লাগবে, এই জায়গা সব আমি দিতে পারলে।
এই জায়গা তো পছন্দ আমার হয়েই গেছে, তাহলে তো আমি এই জায়গা রাখতেই পারি। এই জায়গায় তো ভালো ফাউন্ডেশন হইবে, আমি একটা চাইলাম 50 তলা একটা ফাউন্ডেশন করবো, তাহলে তো এই জায়গাটা ভালোই হয়। এখানে জমি বেমালাই আছে মনে করো।
আচ্ছা তাহলে খালি দিয়ে আমি দিয়ে দেবো অনেক।
হ্যাঁ তাহলে এই ভালো হইবেন। এই জমির মালিক কিনা ভাই?
আর আমি আমার দেখেন না, আমার কি ছোট নাই? আমি এন খাড়াই হয়েছে, আমার দেখে নাই। আমি এই জমির মালিক।
ওই জায়গার দলিল মলিল ভাই ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক।
এককালে পাকা পাকা।
ও আচ্ছা, তা দলিল মলিল তাহলে আমি গো এলাকায় দলিল টলিল লেখতার কেডা, সার্ভে টার্ভে আর কেডা?
আরে সার্ভের লাগে, সার্ভের আমার কি বোকা মনে হয় আমি?
ও আমেরাই সার্ভে। জমি যা হইছে আপনি কথা বার্তা তো সব পাকাই হইছে, ঠিক না ভাই?
হ্যাঁ
হ্যাঁ
জায়গা জমি কিন্তু আমার ঠিক মতন মাপে টেপে দিতে হইবে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আর জায়গার মালিক তো উনি নাকি?
আরে আমরা দুজনেই আমি হালাবো নাই।
হ্যাঁ।
ও আমার হালাবো নাই, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে জায়গা জমির আমি তো টাকা লইয়াই নাই, একটা চেক দিয়ে দিই, একটা চেক দিয়ে দিই, ওই চেক দিয়ে আমি টাকা
আচ্ছা দেয়া দেওয়া হয়। আবার জাল টাল দেখেন আবার না, হ্যাঁ মানুষ এমনি দুই নাম্বারই করে মেয়ে
না দুই নাম্বারই নেই কোনো। শুনছি জাল টাকা বাইরেছে, জাল টাকার কারবার আমরা করি না।
আচ্ছা আমি কই আমার বাড়িতে গরু বানবো।
আমরা কো মরতে হইবে ভাই, সত্য কথা বলতে হইবে, বোঝেন নাই?
আর লেখেন লেখেন লেখেন।
মরতে হইবে, কয় ভরে যাইতে হইবে না।
আরে ভাই মশা।
ঠিক আছে ভাই, ধরেন ভাই।
আচ্ছা ভাই যাইতে ভালো থাকেন।
সালাম আলাইকুম।
যাই এখন বাড়ির দিকে যাই, চেকটা তো দিয়ে দিলাম ওনাগো। ওনা যদি চেকটা যদি ব্যাংকে না দেয় তাহলে মনে হয় ভালো হইবে। ওটা তো জাল চেক দিয়েছি আমি জাল চেক দিয়েছি, ওটা দিয়ে তো উনি কিছু করতে পারবে না। জায়গা জমিটা আগে বুঝছে নি, এরপর আর বুঝতে গেলেই তো জায়গা জমি ওয়ালারা মনে হয় কিছু বুঝে টুঝো না। ওটাতে ভালো চেক না খারাপ চেক মনে হয় মূর্খই মনে হয়, কি শিক্ষিত মিক্ষিত যাক ও মনে হয় বেশি সুবিধা না। দে মোর জায়গাটা মুই ঠিক মতো নিয়ে দে 50 টাকা একটা ফাউন্ডেশন করে এলাম ভাই। আর আমাকে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন বেশি বেশি।
হ্যাঁ বেটা, এর মধ্যে ডেলি দুইটা মক্কেল মক্কেল পাই জায়গার, মানুষের জায়গা বেচতে দিয়ে এবার মগ জায়গা বেটা ব্যবসা আর না বড় আছে
না। এর ধরেন এবিলের যদি দুই একটা বলদ সলদ পাই, এ খারার উপরে একটা ঘষা দিয়ে দেবো, ঘষার সরে টাহাই করবে, বুকুড়ি বুতে সময় লাগবে না।
হালার ফালার সব বলদ।
হ্যাঁ
চেক লেগে দিয়ে গেছে লগে লগে
হ্যাঁ, কি বলদের বলদ।
চেক তো ফির লইছি, তো সামনে ফির একটা সব লইলো মনে আর তাহলে গরু গেছে কুমিয়া, তাই বেশি গরু কিনবো না একশোরে জায়গা যখন বেচছি।
আরে এই কম সম টাহাই এত হাতে একে কম সম লাগলে দিয়ে দেব ডলার সাথে শেষ হয়ে যাবে।
হয় আমার ব্যবসা বাণিজ্য চলে কখন দেখি দিলাম যার মন থাকবে না, একশো সব লইয়া তাই বেশি গরু কিনে থুমো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে গলাও তাই সামনে দিকে লও দে দুইটা মক্কেল মক্কেল পাইনি আর যাইবে না টাকা লইছি না হক হক মারি দিয়েছি টাকা সামনে দিকে মক্কেল মক্কেল পাইনি।
লন লন লন, মোবাইল মোবাইল লাগছে কাদা মেয়ে দূর।
আর হালার করে হালাই নয় না টাকাটা নিয়ে মেহেবির গো দড়ি মেয়ে সব লইছি, হালার করে বিয়ে দিমু কিছু টাকাটা ছাড়াইয়ে নিয়ে বিয়ে মেয়ে দিমু।
হ্যাঁ,
এর দেই
আর মেয়ে মোরকে বিয়ে হওয়ার বয়স হয়েছে, আমি দেখেন এই মোর দাড়ি দাড়ি দেখেন।
ওটা নাই তো তাই কি হয়েছে?
আরে মুই এখন আমের কথা বিয়ে হরমু না, মোর ঠেকপানি ওই প্রাইমারি স্কুল ওই যে কলেজের কলেজের এক পাশে আছে না।
কলেজ কলেজ ও এই বয়সে গুটির মনে শুরু করে দিয়ে সালাক গো।
ও ভাই তুই হালাবো নাই কি কথা বাতা কন?
হ্যাঁ পার্সোনাল আমার দেখার দরকার নাই, আমি টাটা লইছেন?
হ্যাঁ আপনাকে পুরো টাকাই লইয়েছি আমি ভাই। আপনাকে দলিল টলিল ঠিক মতন আনছেন তো?
হ্যাঁ পুরা পাকা এই দড়ি লইছি, নেবেন নাকি?
হ্যাঁ আমি টাকা লইছি আর দলিল, তাহলে আমার দলিল দেন আর আপনাকে টাকা এই দলিল দেন আর আমার টাকা নেন। এই হ্যাঁ পুরাই আইছি।
টাকা কি পুরাইছে? তার ব্যবসা তো আমার নেই নাকি?
দেন তা টাকা
হ্যাঁ আর দলিল দিয়ে দেন।
দড়ি
ঠিক আছে ভাই।
এ কাম কমপ্লিট,
হ্যাঁ ভাই কমপ্লিট হয়েছে তো?
খোলাখুলি করে
হ্যাঁ
এই টাটা দেখছেন দেখছেন পোলা কো দেখছেন?
আর আমার হালা না ওই ওই বিয়ে
হ্যাঁ হালাই পোলা এক ভাই মলে ভাই ওরে চালই ওটা খাড়া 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 ব্যাংকে তো আছে টাকাটা চেক করে লই
দেন, আমি চেক করি, আমি বড় মানুষ।
তুই এত সব টাকা খাতাই দেখ
আরে সব যাও হারে হালাই কি বলদটা বানাই হালা হ্যাঁ
হালাটা গেলে কই বাটপারি উপরে বাটপারি, হালা কোনো কাম হল ক? চাইলে আমি বাটপারি বাটপারি করমু, টাকাটা লইয়া হালকার বিয়ে দিমু, গরু কিনমু, এটা পাঁচতলা ফাউন্ডেশন করমু, হে হে করলে হ্যাঁ তো আন মোরাও চাইলাম একটু দিমু।
হ্যাঁ
এখন মেজাজটা গরমে না,
হয় মুই তো চাইলাম একটা ই কেন
তুমি আবার কি কিনবা?
ওই কি যেন কয় ওটারে, ওই যে ই হরে কি জানো কি কয় ওটারে, যাও ভুলে গেছি ক্যামেরা সন্ধ্যায়। এ কালচার রে ভালো করে কাম কর, কাকুরে দিকে কিন্তু ওই চা পয়সা না যেতে মানা করবো।
এটা ফোকাস করো। এবারে তোরা কামড়তেছ না কেন কেন হতেছ? আয় এমন সুপার দিমু না একাল মুখ দিয়ে দেখবি যে গড়গড়ায় সির বেরিয়ে গেছে।
আমরা
ওই শালার শালা একাল দিমু না তোগো লগে মোর কাম করিয়া মোর পোষাইবে না, মুই আছে দূরে যে কাম হতে
আমি গেলে মুগো আরো ভালো হইবে।
ভালো হইবে।
এন দৌড়ান
ভাইয়া কাল ভালো হইবে। বড় ভাই জায়গাটা রাখছি কি সুন্দর খোলাটা,
বদলাম দাদা কয়জন আছেন ভাই?
ঘাস।
খারান খারান, কাপ গলা নরম পরিশ্রম ঘামাই গেছেন দি, খারান তিনজন আছেন।
তিনজন ভাই, তিনজন আছি। ভাত খাইবেন ততক্ষণে।
ভাত খাওয়া মানে দৌড় হয়ে গেছে না। ও জায়গাটা ভাই রাহাটা কেমন হই?
ভালোই আছে।
খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
এই না একটা $150 আমি ফান্ডেশন করতে চাই, কেমন হই?
ওই জায়গাটা সেই হয়েছে। জায়গাটা কয়টা করা রাখছেন?
ওরে ভাই কইেন না, এটার দেয়া দাম পড়ছে আমার 5টা ভিডি আনলে বুঝছেন ভাই, 5টা আবার বাড়াইয়া গরু বাছুর আনলে, আবার ওই ধরেন মাইয়ে তালাক দিয়া এবার টাকা লইলাম কিছু, দুইটা বিয়ে দিলাম মাইয়া, হে তালাকটা লাগে টাকা পয়সা জানলে এই জমি টমি রাখছি ভাই বুঝছেন।
হ্যাঁ
এখন টাকা পয়সা যাই ভালোই হয়েছে, এতে দাম পড়ছে আমার 2 লক্ষ 9 ঠাউরিয়া পড়ছে আর কি বুঝছেন।
ওরে বাবা গো বাবা
2 লক্ষ 9 ঠাউরিয়া নেই এনে মনে করছি একটা ফাউন্ডেশন করবো, ওই পুকুরও কাটছি আর আমরা বদলা মদলা লইছি, এই ধরেন কয়েক দিনের মধ্যেই ধরেন রাজমিস্ত্রি ঢুকে এলাম বুঝছেন।
ওরে বাবা এমনি আপনি কি মাইয়া তালাক দিয়ে করছেন না গরু চুরি করে করছেন?
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই কি গরু চুরি হচ্ছে, আমার কোটি কোটি টাকার ই আছে ধরেন ব্যবসা আছে বুঝছেন, বাইরে আমার বাইরে থাকে ইরে থাকে, আমি জায়গা জমিতে রাখছি বোঝেন না।
কি তাইলে একটা মোষ কিনে লই না পাক গরু পালবে না রে।
হয় ভাই আপনি ঠিকই কইছেন, আপনার মাথায় তো বুদ্ধি আছে, ছোট হইলে অনেক বুদ্ধি আপনার মাথায়, ঠিক আছে। বড় ভাইরা কাজ করবেন ভালো করে
জায়গা দেখছো, এই জায়গা সব মোগো।
আব্বা আব্বা মগে জায়গায় কে কাম করে?
আসলে তো কেরা কাম করে লদি মাথারি দেখকে লই, কেরা কাম হরে মোগো জায়গায় একটু দেখকে লই দি পাইছি।
ভাই, আপনারা কাজকর্ম ভালো করে করেন ঠিক আছে। আপনি গুলো গরুর বিরিয়ানি করি
ওই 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 আমার জায়গায় কাম হরতে কইছ কেন তোমাকে? ওই কেরা কাম হরতে কইছ? ওই তো ওই কাম হরতে
হ্যাঁ এই তোমরা থামো, থামো, তোমরা এইসব বদলা মানুষ, তোমরা থামো,
ওই তো ভাই কামার তো কেডা?
আমি কেডা?
হ্যাঁ আমার জায়গাটা পাইছো তুই, এটা কি একটা ই পাইছো?
থামো, তোমরা থামো, তোমরা থামো। এ ভাই, এ ভাই, কথা আমার সাথে বলেন না, কি হয়েছে ভাই?
আর কি হইছে? আমরা কি কথা কমু?
এই জমিটা আমি রাখছি, রাখছি আমি জমি, দলিল টলিল দিয়ে গেছে, আপনি বল লইব?
কে দাই দিয়ে রাখছেন? ও মে কি দলিল দিছে? জায়গা আমার জায়গা আমার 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 আমাকে হাত দান দে, গায়ে হাত দান দে।
এ মে, আমি বলি লইব, দলিল আমি রাখছি। এই মে, এই মে, দলিল এই
ওই দলিল দান, দলিল দান। এ কি দলিল? এই দলিল দেখছেন, এই জাল দলিল এই দেখছেন, এই দেখ
ধর মে, জাল দলিল আমার তো টাকা পয়সা সব লই গেছে।
আপনি টানেল আমার কিছু করা আছে? জায়গা আমার, আমার জায়গা আমি আমার জায়গার প্রমাণ কি?
আমার জায়গার প্রমাণ কি?
এই দেখ, এই দেখছো, এটা কি দেখছো?
কি ওটা?
এই দেখছো, এই দলিল এই
তো দলিল দেয় না আমার তো, ওটা তো মিথ্যা হইতে পারে। আমি চেক করে দেবি।
কি মিথ্যা লও, আর তুমি লেসে করতে লও, লও লও লও।
হ্যাঁ যাও, চেক করতে লও, হ্যালো।
আমার জায়গায় একটা ই পাইছো, তারি ল। আর তোর একটা কইছি ওর জায়গায় বানিয়ে যায় না।
এই তোমরা কাম করো, কাম করো, দেখ মোর চাচাই ওই টয়লেট পরিষ্কার করার তো ওই উনি কোন ভালো পারে, আমি দেখবো নি, তোমরা কাম করো। ওই বেড়ায় যে কি কই গেলে আমার মাথায় খেলে না। দলিলটা আসলে আমি দেখি, আসলেই তো দলিল জাল, মুই জাল খা দিস, মোর লাগেও কি বাট পারি হইছে, জাল দলিল দিছি, জালটা দিছি, জাল দলিল দিয়ে হালারা পলাইছে। এ ভাই আমরা ওডেন হালাই কান্না লাড়ি ঠেঙ্গা লইয়া আবার আয়, বুঝলেন? জাল দলিল মুই টাকা দিছি হালাগো জাল খা, মোর জাল দলিল দিছি, এত মোর কোনো লস আছে কোন? মোর চাচা হে টয়লেট পরিষ্কার করার তো হইতে মোর ভয় আছে কোনো?
না
না
লন মোর হলে একদিকে খাবি কেন খাওয়া আমি বদলাটা ঠিকই দিয়ে দিব। লন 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 ভাই,
আবার জাল রোল টাকা দিয়েন না।
না
আরে দিন না।
লন এদিকে ওদিকে।
ও ওদিকে
হালারা আমার জাল দলিল দিস, হালারা হালারা আমার জাল দলিল দিস.
এই আমি জায়গা বেচলাম, এই পণ্য তো আসল আসল।
এ মিয়া, এটা কি দলিল দিছো? নকল দলিল দিয়ে মিয়া, তা ভাই বাইজেন কি মিয়া? এ মিয়া, এ মিয়া, এ মিয়া,
এই বাজা বাজি শুরু হয়ে দিছে।
কে মিয়া, কি হইছে? আমার সমস্যাটা কি?
এমনি এখন আগে জানতাম যে মোরা দুইজনই এই দেশের এক শ্রেষ্ঠ বাটপা, এখন দিয়ে আম্মু আব্বা। এখন একটা ভালো কথা কই, আমেরা মোরা তিনজনে মিললে যদি বাটপারি লাগাই তাহলে মুগো মোরা ধরেন কোটিপতি যাম মিনিটে সেকেন্ডে কি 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 ঘন্টায়।
হ্যাঁ মিয়া, ঠিকই কইছেন আপনি, বাটপারি দিয়েই করা লাগবে, বুঝছেন? বাটপারি করলে ভাই মোরা হলেই বড় লোক হয়ে যাইতেন, বুঝছেন? মোক বেশি লাগবে না। এ ভাই,
মোরা তিনজন যদি বাটপারি করি দেশে উন্নতি হইবে ছাড়া ক্ষতি হইবে না।
হ্যাঁ হ্যাঁ মিয়া, ঠিকই কইছে।
হ্যাঁ মোরা লন বাটপারি করে দেই আর কয়েকটা মক্কে মক্কে পাইনি।
লন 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 লন।
দেশে আপনি বেমালা এক উন্নতি করতে দেশে উন্নতি।
এ বেটা, তোরা ওই বদনাটা না ওই ওই বেটার হ্যাঁ মোর লাগলো ওর বাটপাড়ি ছিল মূল তোকে বদলা লাগি লাগে কেন মাই তোকে আমি 1000 টাকা, ওই 1000 তো না 1000 টাকা তো সবাই দেওয়া লাগে, একটা রে বদলা তো মাই মোর লাগাই দিয়া আয় বেটা ও তো ঠেঙ্গা ঠেঙ্গা কমে আসি ঠেঙ্গা।
হয় ওই মালিক
এ ভাই আমি ওই জায়গার মালিক মুলিক আইতেছে ভাই, আজকে ধরতালে মনে করেন এমন পেটাই।
ধরবি না, ধরবি না, ধরবি না।